আমার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সারা বছর লেগেই থাকতো এবং গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া আমার চলতোই না। সেখান থেকে আমি কিভাবে গ্যাস্ট্রিক মুক্ত জীবনযাপন করছি ওষুধ ছাড়াই, সেই গল্প আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এবং এই গল্পের নায়ক হচ্ছে প্রাকৃতিক ত্রিফলা মিক্স। আমার হাতে দেখতে পাচ্ছেন এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি গ্যাস্ট্রিকের মহৌষধ, যেখানে কোনো কৃত্রিমতার সুযোগ নেই। সম্পূর্ণ প্রাকৃতিক ত্রিফলা মিক্সের উপাদান হচ্ছে আমলকি, হরিতকি, বহেরা এবং সোনাপাতা। এই ত্রিফলা মিক্সে কোনো প্রকার কৃত্রিমতার সুযোগ নেই এবং আপনার মনে হতে পারে এটি কি ওষুধের চেয়ে এক্সপেন্সিভ বা দামি কিনা। আমি যেহেতু এটি রেগুলার খাই, সেক্ষেত্রে আপনাকে এটুকু নিশ্চিত করতে পারি যে আপনি যদি নিয়মিত ওষুধ খান, সেটার যে মূল্য তার চেয়ে অনেক কম মূল্যে আপনি এটি কিনতে পারবেন এবং গ্যাস্ট্রিক মুক্ত জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যারা গ্যাস্ট্রিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন এবং গ্যাস্ট্রিকের যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা নিশ্চয়ই জানেন, সেটা সম্পর্কে যারা সচেতন তারা জানেন যে যারা নিয়মিত যত্রতত্র গ্যাস্ট্রিকের ওষুধ খান তারা হাড়ক্ষয়জনিত সমস্যা, কিডনি সমস্যা সহ এমনকি ক্যান্সার তাদের হতে পারে। সুতরাং এই জায়গা থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সুস্থ জীবনযাপন করতে চাইলে আপনার অবশ্যই এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স খাওয়া উচিত। এবং সেটার জন্য আপনার কাজ কিন্তু খুবই সিম্পল। আপনি শহরে বা গ্রামে যেখানেই থাকুন না কেন আপনার বাসায় পৌঁছে যাবে এই ভিটালিক্সের ত্রিফলা মিক্স, কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই। আপনার কাজ খুব সিম্পল। আমাদের স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই হটলাইন নম্বরে ফোন করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন ভিটালিক্সের Facebook Page এ।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।